হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখন কিন্তু ভালো মতোই ঠান্ডা পড়ে গেছে, আর এরকম কিন্তু বাজারে আমুদি মাছ পাওয়া যাচ্ছে। আর এরকম আমুদি মাছ পাওয়া গেলেই কিন্তু বাড়িতে নিয়ে চলে আসতে হবে। আজকে কিন্তু যেভাবে আমুদি মাছের ফ্রাই করছি, এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তাহলে চলো আজকে কিন্তু আমি আমাদি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাথাগুলো দেখো কেটে কিন্তু বাদ দিয়ে দিয়েছি, এর মাথায় কিন্তু পাথর থাকে, ওর জন্য কিন্তু আমি বাদ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে কিন্তু আমাদি মাছের ফ্রাই করব। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আমাদি মাছটা আমি মেখে নেব। তার জন্য দিয়ে দিতে হবে কিন্তু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিচ্ছি এক চামচ, আর আদা আর রসুন বাটা কিন্তু আমি এক চামচ দিয়ে দিলাম, মানে ছোট চামচের এক চামচ। আর এখানে দেখো আছে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু সব রকম মশলাগুলো একসাথেই দিয়ে দেবো। আর লবণটা কিন্তু একটু বুঝে শুনেই দেবে, আমাদি মাছে কিন্তু লবণ থাকে, যেহেতু সাগরের মাছ তার জন্য। এবারে কিন্তু আমি সব কিছু ভালো করে মেখে নেব। খুব ভালো করেই কিন্তু মেখে নিতে হবে। প্রত্যেক মাছের গায়ে কিন্তু এরকম মশলা মেখে যাবে, তবেই কিন্তু ভালো হবে। এইভাবে কিন্তু আমি একটুখানি রেখে দেব।
এবার আমি ব্যাটারটা গুলে নেব, তার জন্য কিন্তু আমি একটা দেখো পাত্র নিয়ে নিয়েছি।
দেখো আমি খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি।
এবারে একে একে কিন্তু উপকরণগুলো নিয়ে নেব। নিয়ে নিচ্ছি দু চামচ বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে তো কর্নফ্লাওয়ার দিচ্ছি, তোমাদের না থাকলে কিন্তু এখানে অ্যারারুট বা চালের গুঁড়োটাও, আতপ চালের যে গুঁড়োটা হয় সেটাও কিন্তু দিয়ে নিতে পারো। এবার দিয়ে দেবো কিন্তু স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এখানে কিন্তু মরিচ গুঁড়ো দিচ্ছি, এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
আর আমি কিন্তু একটু হাতে ডলে দেখো কাসুরি মেথি দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে টাটকা ফ্রেশ ধনে পাতাটাও দিতে পারো। আমার এখন হাতের কাছে ধনে পাতাটা নেই বলে কিন্তু আমি কাসুরি মেথিটা দিচ্ছি। আর ধনে পাতাটা দিলে কিন্তু বন্ধুরা খেতে আরো বেশি ভালো লাগবে। এবারে আমি কিন্তু সবকিছু শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এবারে জল দিয়ে কিন্তু আমি থকথকে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে কিন্তু একসঙ্গে খুব বেশি জল দেওয়া যাবে না, যেহেতু কিন্তু পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে দিয়েই কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখো আমি ব্যাটারটা কিন্তু খুব ভালো মতো করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে কিন্তু নিয়েছি। এটা কিন্তু একটু ফেটাতে হবে, তাহলে কিন্তু একদম মচমচে খাস্তাই হবে। দেখো এরকম কিন্তু আমি একটা থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখো এরকমই কিন্তু থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমুদি মাছ ফ্রাইটা খুব সুন্দর হবে। আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো আমি কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমুদি মাছগুলো দিয়ে দেব। দিয়ে এবার একটু সব কিছু মেখে নেব। দেখো আমি খুব ভালো মতো কিন্তু মেখে নিয়েছি। এবারে কিন্তু উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু এবার পরিমাণ মতো তেলটা দিয়ে দেব। তেলটা এবার গরম হতে দেব। তেলটা কিন্তু আমার ঠিকঠাক গরম হয়ে গেছে, একটু নেড়ে দেব তেলটা। এবারে কিন্তু এখান থেকে একটা একটা করে এইভাবে মাছ নিয়ে নেব। এইভাবে কিন্তু এইভাবে মাছ নেব আর একটা একটা করে কিন্তু আমি ছেড়ে দেব। এখানে কিন্তু আমি আর দেব না, এগুলো আমি হতে দেব। এবারে কিন্তু আমি হালকা হাতে কিন্তু এই দেখো একদম কিন্তু কত সুন্দর উঠে যাচ্ছে। এবারে উল্টে দেবো, উল্টে পাল্টে কিন্তু এইভাবে ভেজে নেব আমি।
দেখো আমি কত সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। উল্টে পাল্টে কিন্তু আমি লাল লাল করেই ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সবগুলোই ভেজে নেব। এবারে কিন্তু তেল থেকে ভালো করে তুলে তেলটা ঝরিয়ে তুলে নেব। দেখো আমি একটা পাত্রে কিন্তু নিয়ে নিয়েছি, আর একইভাবে কিন্তু আমি বাদ বাকি আমাদি মাছগুলো ফ্রাই করে নেব। আর কিন্তু এই সময় জালটা খুব বেশি দেওয়া যাবে না, জালটা কিন্তু বেশি দিলেই কিন্তু ঝট করে কিন্তু রং ধরে যাবে, মানে মাছের কালারটা এসে যাবে, আর কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
আমার কিন্তু আমাদি মাছ ফ্রাই কিন্তু সব কিন্তু রেডি হয়ে গেছে।
ওই জন্য হালকা আঁচে কিন্তু করতে হবে।
আর একইভাবে
কিন্তু ভেজে নিয়েছি, এগুলো ভাজলেই কিন্তু আমার সব আমাদি মাছ ফ্রাই রেডি। এবারে কিন্তু আমি এইভাবে একইভাবে কিন্তু উল্টে পাল্টে এইভাবে কিন্তু ভেজে নিয়েছি, আর কালারটাও দেখো কতটা অসাধারণ এসেছে। এবারে কিন্তু আমি তেল থেকে তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নেব। এইভাবে কিন্তু তেলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর এখানে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, তোমাদের পরিবেশন মানে গুছিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমাদি মাছ ফ্রাইটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর পরিবেশন করার জন্য একদম রেডি। দেখতে কতটা লোভনীয় লাগছে না, দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা অসাধারণ লাগছে। আর শীতকালেই কিন্তু যে কোনো ভাজা ভুজি বলুন, যে কোনো পকোড়া বলুন, খেতে কিন্তু শীতেই ভালো লাগে। গরম গরম এরকম যদি চায়ের আড্ডায় আমুদি মাছ ফ্রাই থাকে, বা আবার কিন্তু তোমরা ডাল ভাতের পাশেও কিন্তু খেতে পারো, তাতেও কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। আর দেখো বুঝতেই পারছো কেন মুচমুচে হয়েছে শব্দটা শুনে। একবার হলো এইভাবে আমাদি মাছটা ফ্রাই বানিয়ে খেয়ে দেখো। আর তোমরা কে কোথা থেকে দেখছো ছোট্ট একটা কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমার ধন্যবাদ জানাতে খুবই সুবিধা হবে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা।